জায়গাটি রাজধানীর মগবাজার মোড়। উন্নয়ন কাজ চলছে উল্লেখ করে এখানে দেয়া হয়েছে রাস্তা বন্ধের সাইনবোর্ড। প্রশস্ত করে খুঁড়ে রাখা হয়েছে সড়ক। ফলে একদিকে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট, অন্যদিকে ধুলোবালিতে নষ্ট হচ্ছে পরিবেশ। খুঁড়ে রাখা অংশ কাঠ বা বাঁশ বিছিয়ে পার হচ্ছেন মানুষ। এতে যেমন যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা, তেমনি হঠাৎ বৃষ্টি নামলেই তলিয়ে যেতে পারেন যে কেউ। এগুলো ঢাকার অলিগলির নিয়মিত চিত্র হলেও জনসাধারণের এসব ভোগান্তি দেখার যেন কেউ নেই।
গরমে এমনি আমাদের নাবিশ্বাস অবস্থা, তার উপরে যদি এর ধুলাবালি যদি উঠতে থাকে, আসলে আমাদের বসবাসযোগ্য কতটা সেটা আমার বোধগম্য না।
এটা তো সিটি কর্পোরেশন ইচ্ছা মতো করে, এগুলো তো সিটি কর্পোরেশন এগুলো ইয়ে করতেছে, যখন মনে চাইবে তখনই কাটবো, যখন মনে চাইবে তখনই কাটবো।
এইখানে আমার রাস্তাটা পার হইতে 10 মিনিট সময় লাগছে। তারপর ওইখান থেকে আমি একটু হাইটে আসছি, হাইটে আসার পরে আর মেন রোডে উঠতে পারতাছি না, ওঠার পর খুবই কষ্টকর। মানে এরকম হইলে আমরা চলবো কেমনে সাধারণ মানুষগুলি?
রাস্তা কাটতেই থাকে, যার যার মন মতন কাটতে থাকে, জনগণের ভোগান্তি না। বৃষ্টি হলে তো আরও বেশি কাটাকাটি শুরু হয়।
এ তো গেল রাস্তা খোঁড়াখুঁড়ির গল্প। এবার চোখ রাখা যাক রাস্তায় চলাচল করা যানবাহনের দিকে। চালকদের অপ্রয়োজনীয় হর্ন আর ফিটনেসবিহীন গাড়ির কালো ধোঁয়ায় দিন দিন নরক হয়ে উঠছে রাজধানীর পরিবেশ। এবার আসি ঢাকার বাতাসে। ৫ জুন বুধবার বায়ুমান সূচকে ঢাকার বাতাস অস্বাস্থ্যকর। আইকিউ এয়ারের তথ্য বলছে, এদিন দূষিত শহরের তালিকায় ঢাকার অবস্থান সপ্তম। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, অনুমোদিত মাত্রার চেয়ে ঢাকার বায়ু দূষণ কমপক্ষে ১০ গুণ বেশি, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এ অবস্থার মধ্যেই দেশে পালিত হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। দিবসটির এবারে প্রতিপাদ্য করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা। এ উপলক্ষে সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা ২০২৪ এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, বৃক্ষরোপণ ও প্রকৃতি সংরক্ষণ সরকারের একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং তা অব্যাহত থাকবে। এদিকে পরিবেশ দিবস উপলক্ষে সকালে র্যালি ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে ওয়ার্ল্ড ক্যান্সার সোসাইটি বাংলাদেশ। রাজধানীর পাশাপাশি সারা দেশে অন্তত ১,০০০ গাছ রোপণ করেন তারা।
আপনারা জানেন যে জলবায়ুর একটা বিপর্যয় ঘটছে। এখন এই জলবায়ুর হাত থেকে আমরা আসলে বিশ্বকে কিভাবে রক্ষা করতে পারি, আমাদের দেশকে কিভাবে রক্ষা করতে পারি, সেক্ষেত্রে আমরা প্রধান যদি আমরা প্রতিটা ফ্যামিলিতে একটা করে গাছ লাগাতে পারি তাহলে কিছুটা হলে জলবায়ুর বিপর্যয়ের হাত থেকে রক্ষা পাবো। এবছর দেখেছেন প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে এবং এই গরমের হাত থেকে যদি আমরা বাঁচতে চাই, আমরা যদি প্রতিটা ফ্যামিলিতে একটা করে গাছও লাগাই তাহলে অনেক গাছ হবে। বাংলাদেশে এখন মোর দ্যান 18 কোটির উপরে মানুষ আছে, যদি আমরা 1 কোটি মানুষও গাছ লাগাতে পারি তাহলে আমাদের দেশে এই যে পরিবেশের যে বিপর্যয় হচ্ছে এবং জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, কিছুটা হলে এটা থেকে রক্ষা পাবো।
একটি দেশের পরিবেশ প্রকৃতি ঠিক রাখতে অন্তত ২৫ ভাগ বনভূমি থাকা প্রয়োজন। তবে বাংলাদেশে সে পরিমাণ মাত্র ১৫.৫৮%। আরও শঙ্কার কথা, ঢাকায় গত ২৮ বছরে সবুজ এলাকা কমে মাত্র ৯ শতাংশে দাঁড়িয়েছে। Sulaiman Kabir, Channel S, Dhaka.